জয় মা, জয় মা, জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জয় মা। আমি শ্রী শ্রী মৃত সঞ্জীবন মহারাজ এবং আমার ইউটিউব চ্যানেল মা মৃত সঞ্জীবনীতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে মায়ের কৃপায়, মাতৃশক্তি মহামায়ের কৃপায় ভালো আছেন। আমার অতিরিক্ত আরও চারখানা চ্যানেল আছে, যেমন এটি মা মৃত সঞ্জীবনী, দ্বিতীয় একটি চ্যানেলের নাম পিজি ব্ল্যাক ম্যাজিক, তৃতীয় চ্যানেলের নাম ঠাকুরবাড়ি পঞ্চমুখী, চতুর্থ চ্যানেলের নাম পিজি তাবিজাত এবং পঞ্চমতম চ্যানেলের নাম কুফরি কালামে আসলি তাবিজাত। এই পাঁচখানা আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজের নাম মা মৃত সঞ্জীবনী। যারা যারা মন্ত্রতন্ত্র জগতে এগোতে চান, শিখতে চান, তারা এই প্রতিটি চ্যানেল ভিজিট করে আসবেন। পেজ, আমার ফেসবুক পেজ ভিজিট করে আসবেন, দেখবেন সেখানে বহু কিছু পাবেন শেখার মতো এবং করণীয় কাজের মতো। আশা করি এইসব চ্যানেল দেখলে বা এই ফেসবুক পেজ যদি ভিজিট করতে পারেন, তাহলে আপনারা আর কোনো বিশেষ তান্ত্রিকের কাছে, গুণিনের কাছে যাওয়ার কোনো প্রয়োজন নেই। যে কোনো সমস্যার সমাধান আপনি নিজেই করতে পারবেন। আচ্ছা, যে কথা প্রসঙ্গে আমি এসছি, যে বিদ্যে প্রসঙ্গে আমি এসছি, সেটি হচ্ছে গিয়ে দূরে থেকে বশীকরণ করা মন্ত্র, যেটি চব্বিশ ঘন্টায় কাজ হবে। গুরুদেব এমন একটি মন্ত্র দাও। দেখেন, সবার আগে বলে রাখি, বশীকরণ চব্বিশ ঘন্টায় কাজের উপর খাটবে জানেন, যার সাথে আপনার একসময় সম্পর্ক ছিল বা যার সাথে আপনার ইন্টারনালি সম্পর্ক হয়ে গেছে। কিছু মনে করবেন না, এইসব চ্যানেলে এসব বলা উচিত না, ওপেন। মানে যার যে রমণীর সাথে বা যে পুরুষের সাথে আপনাদের দৈহিক সম্পর্ক হয়ে গেছে, একমাত্র তার উপরে এইসব বিদ্যে চব্বিশ ঘন্টায় খাটা সম্ভব। যার সাথে আপনার দৈহিক কোনো সম্পর্ক হয়নি, শুধু মুখে পীড়িত ছিল, বা তার সাথে আপনার as a friend circle friend হিসেবে চলছে চলতেন, বন্ধু বান্ধবের মধ্যে চলছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এসব কাজ একটু দেরি হবে। শারীরিক সম্পর্ক যখনই দুজন, একজন নারী এবং পুরুষের মধ্যে হয়ে যাবে, তখনই তার উপর যে কাজ করবেন সে কাজই কাজ করলে কাজ হবে। দূরে থেকে চব্বিশ ঘন্টার মধ্যে যে বশীকরণের যে বিদ্যেটি, এটি হচ্ছে গুরু পরম্পরা বিদ্যে। এইসব বিদ্যেতে প্রয়োগ করলে খুব বিশেষ ফল পাওয়া যায়, খুব সুন্দর রেজাল্ট পাওয়া যায়। কি করে বিদ্যেটি প্রয়োগ করবেন, আমি প্রথমে নিয়মটা বলবো এবং শেষে মন্ত্রটা বলে দেবো, মনোযোগ সহকারে দেখুন। প্রথমে আপনার রাত্রি এগারোটার সময় শনিবার মঙ্গলবার দেখে রাত্রি যদি প্রেমের জোয়ার যদি মেয়ের মধ্যে বেশি তুলতে চান, তাহলে আপনি পূর্ণিমার মধ্যে কাজ করবেন। পূর্ণিমার দিন বা যে কোনো পক্ষের শনি মঙ্গলবার দেখে রাত্রি এগারোটার পর আপনি একখানা মোমবাতি নিয়ে আসবেন, যেটির উচ্চতা হবে আট ইঞ্চি। আট ইঞ্চির কম হবে না, আট ইঞ্চির বেশি হবে না। আট ইঞ্চির বেশি হলে কেটে নেবেন, আট ইঞ্চির কম হলে বড় করে নেবেন, বা বড় মোমবাতি নিয়ে নেবেন, সেটা কেটে নিলে চলবে। তারপরে সে মোমবাতিতে মেয়ের সে নারীর নাম লোহা গরম করবেন, লোহা গরম করে নারীর নাম সেই মোমবাতিতে লিখবেন এবং নিজের বাম হাতের অনামিকা আঙুলে সুই ফুটিয়ে সামান্য রক্ত সে নামের উপর দিয়ে দেবেন।
দেওয়ার পর সে নারীর ব্যবহার করা কাপড় ছাড়া কিন্তু কাজ হবে না, নারীর ব্যবহার করা কাপড় লাগবে। সেই কাপড়ের ওপর লাল মার্কার কালি বা কালো মার্কার কালি দিয়ে আপনার উক্ত মন্ত্র লিখতে হবে। সবচেয়ে সুবিধা হয়, সবচেয়ে কাজের ভালো হয় যদি শ্মশানের সেই চারা দিয়ে বা কয়লা দিয়ে সে কাপড়ের নাম লিখতে পারেন। তারপরে কাপড়ের নাম লেখা, মন্ত্রটি লেখা হয়ে গেলে সেই কাপড়ের ওপর সামান্য গোলচন, সামান্য কামসিঁদুর, সামান্য পরিমাণ কস্তুরি এবং উচ্চ মার্গের গন্ধ বা ডিওড্রেন্ট বা সেন্ট এবং সামান্য পরিমাণ চামেলির তেল সেই কাপড়ে দিয়ে দেবেন। দেওয়ার পর সেই কাপড়ে, মানে সেই ছোট্ট কাপড়টি মোমবাতিতে ভালো করে পেঁচিয়ে দেবেন। পেঁচিয়ে দিয়ে মরা বান্ধাতে দড়িয়ে, বাবা যেখানে তান্ত্রিক এরকম আধারের জিনিসই লাগে, আধারের রোগের বাঁধারের চিকিৎসা চব্বিশ ঘন্টায় কাজ করবে, একটা জিনিস লাগবেই। তারপরে সেই কাপড়টি কি মরা বান্দা যে দড়ি হয়, সুতো হয়, যেটিতে মরা বেঁধে নিয়ে আসা হয়, শ্মশানে নিয়ে যাওয়া, সে মরা বান্দা দড়িতে মোমবাতিকে পেঁচিয়ে বেঁধে দেবেন। এবার আপনি কি করবেন, ঘরে যে ঘরে আপনি থাকেন সেই ঘরে যদি কোনো ঠাকুর দেবতার ছবি থাকে সে ঘরে কিন্তু কাজ হবে না। এমন একটা ঘর চয়ন করবেন যে ঘরে কোনো ঠাকুর দেবতার ছবি নেই বা কোনো আল্লাহ পাকের কোনো নাম নেই বা কোনো দোয়া দরুদ নেই। এমন একটি ঘরে বসে, ঘরের মেঝের উপর বসে এক বস্ত্র কাপড় পরবে, মানে একটাই কাপড় থাকবে, দ্বিতীয় কোনো শরীরে বস্ত্র থাকবে না। এক বস্ত্র কাপড় পরে পশ্চিম দিকে মুখ করে এই উক্ত মন্ত্র একশত একবার পাঠ করবেন এবং মাথার উপরে এগারোখানা তুলে দেবেন। যতক্ষণ মোমবাতি জ্বলবে ততক্ষণ আপনার মোমবাতির দিকে চেয়ে থাকতে হবে। প্রথমত শুনবেন ব্যাপারটা ভালো করে। এই উক্ত মন্ত্র একশত আটবার পাঠ করার পর মাথার উপরে তিনখানা তুলি দিবেন। তুলি দেবেন কি করে? দাঁড়িয়ে। একশত একবার মন্ত্র পাঠ করে নিলেন। মন্ত্র পাঠ করার পর সেই মোমবাতিকে উদ্দেশ্য করে তিনখানা ফু দেবেন। দেওয়ার পর দাঁড়িয়ে এক ঠ্যাঙে বাম ঠ্যাঙে ভর দিয়ে দাঁড়িয়ে ডান হাতের মধ্যমা এবং বৃদ্ধা আঙুল দিয়ে তিনখানা তুলি দিয়ে দেবেন। দেওয়ার পর পুনরায় সেই স্থানে বসে সে মোমবাতির দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। বুঝেছেন? চেষ্টা করবেন যে মন্ত্রটি দেওয়া হচ্ছে সেই মন্ত্রটি যাতে একদমে পড়া যায়, বুঝেছেন? তাহলে কার্য সমাধা হবে। মন্ত্র বলছি, মনোযোগ সহকারে শুনুন। মন্ত্র হচ্ছে বিসমিল্লাহি ফির, বুঝবেন এর গুরু পরম্পরার মন্ত্র, আল্লাহ, নবী, রসুল, আলী, কালী সব থাকবে। বলছে বিসমিল্লাহ ফির, অমুকের কন্যা অমুক, অমুকের কন্যা অমুকের আমার দিকে ফেরাও। আল্লাহ মুসা, অমুকের কন্যা অমুকের আমার কাছে পৌঁছাও। আল্লাহ ওই নামে যদি অমুকের কন্যা অমুকের আমার সঙ্গে করো বাসি, আমার সঙ্গে করো বাসি, যদি আমার এই কথা ছুটে দোহাই তোর আল্লাহ মসজিদের মাটি ফাটে। এই হচ্ছে মন্ত্র, খুব শক্তবিধ গুরু পরম্পরার একটি বিশেষ বিদ্যে। দেখেন বাবা, যদি কাজ করতে হয়, আধারের যদি রোগ হয়, মেয়ে যদি হাজার হাজার কিলোমিটার দূরে থাকে, এইসব বিদ্যে ছাড়া কিন্তু কাজ হবে না। আপনি যদি তন্ত্র মাধ্যমে দশমহাবিদ্যা, অষ্টতারা, চৌষট্টি যোগিনী, বাহান্ন বীর চৌষট্টিখানা বেতাল দিয়ে যদি আপনি কাজ করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার সময় লাগবে, চব্বিশ ঘন্টায় কিন্তু এগুলো কাজ হবে না। সেক্ষেত্রে এটি উপযুক্ত সময় অন্তত সাতটা দিন সময় লাগে তান্ত্রিক ক্রিয়া করতে গেলে। কিন্তু এইসব গুরু পরম্পরার বিদ্যেতে কাজ করতে পারলে আপনার চব্বিশ ঘন্টায় ফলাফল পাওয়া কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যাবে। কিন্তু যারা তান্ত্রিক রূপে কাজ করতে চাচ্ছেন, এসব বিদ্যেতে যারা কাজ করতে চাচ্ছেন চাচ্ছেন তাদের আগে প্রথমত গুরু দীক্ষা হতে হবে, গুরু দীক্ষিত হতে হবে এবং তার গুরু বেঁচে থাকতে হবে, তারা যে কাজ হবে। এবং যার গুরু বেঁচে নেই, গুরু দীক্ষা নেই, সে কোনো উপযুক্ত তান্ত্রিক দ্বারা বা কবিরাজ দ্বারা কাজটি করাই নেবে। আমার ভিডিওর উপরে ডিসক্রিপশনে যে নাম্বারটি দেখা যাচ্ছে সেই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই ধরনের সমস্যা যারা পড়ে আছেন সেই নাম্বারে আপনারা সকাল এগারোটা থেকে রাত্রি নটার মধ্যে যোগাযোগ করতে পারবেন। কেউ যদি দূরে থেকে অনলাইন মারফতে কাজ করাতে চান বা আমাকে দিয়ে দেখাতে চান, আগে থেকে ফোন করে বুকিং করে নেবেন, তারপর আমার সাথে যে কোনো কথা বা এই বিষয়ে দিয়ে আলোচনা করতে পারবেন। এবং যারা সরাসরি আমার কাছ সাথে যোগাযোগ করতে চান এই ধরনের সমস্যায় পড়ে তারা আমার কাছে আসতে পারবেন। ঠিকানা মালদা স্টেশন চলে আসবেন, সেখান থেকে টোটো টুকটুকি করে শাহপুর ডিস্কো মোড় সাড়ে তিন কিলোমিটারের পথ, এবং শাহপুর ডিস্কো মোড়ে এসে পথচারীকে জিজ্ঞাসা আদি করতে হবে ঠাকুর বাড়ি, তান্ত্রিক বাড়ি, জ্যোতিষ বাড়ি, কবিরাজ বাড়ি কোনটা বললে দেখিয়ে দেবে। সর্বোপরি বলে রাখি, এসব বিদ্যা বাবা খুব শক্ত বিদ্যা, বিদ্যা গুরু পরম্পরার বিদ্যা, তাই সাবধানে কাজ করবেন। গুরু দীক্ষিত ভিন্ন এসব বিদ্যা প্রয়োগ করলে নিজের ক্ষতি হওয়ার সম্ভাবনা হান্ড্রেড অ্যান্ড টেন পার্সেন্ট থাকে, তাই সাবধান। যারা গুরু দীক্ষা আছে তারা বিদ্যা প্রয়োগ করবেন, যার দীক্ষা নেই তারা কোনো উপযুক্ত তান্ত্রিক দ্বারা এই বিদ্যাতে কাজ করিয়ে নিতে পারেন। খুব সুন্দর বিদ্যা, কাজ করে দেখবেন অবশ্যই ফল পাবেন। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল করো মা, জয় মা।